হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে চিংড়ি মাছের মালাইকারি করব তোমাদের সঙ্গে শেয়ার। তো তোমরা অনেকেই বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি করে খেয়েছো, তো আজকে আমার মতন করে একদিন খেয়ে দেখো। আজকে আমার রেসিপিটা দেখো, ভালো লাগলে করে অবশ্যই খাবে। তার জন্য নিয়েছি দেখো বড় বড় কতগুলো চিংড়ি মাছ পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সঙ্গে এখানে মশলার মধ্যে নিয়েছি দেখো চারটে আমি ছোট ছোট পেঁয়াজ খুলে নিয়েছি চার টুকরো করে। আর গরম করতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো এবারে সে কেটে রেখেছিলাম আর চারটে পেঁয়াজ চার টুকরো করে পাপড়ি ছাড়িয়ে, তো সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সঙ্গে দিয়েছি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে, আর দিয়েছি আদা কুচি আর লঙ্কা। আর দেখো দিয়েছি হচ্ছে তিল, সাদা তিল আর এক ঢাকনা পোস্ত, ছোটো ঢাকনার এক ঢাকনা পোস্ত। তো এই মশলাগুলোকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, একদম লাল লাল করে, একদম অল্প তেলে ভাজবে। বেশি তেল দিলে আবার মিক্সচারে ভালো ঘোটা যাবে না, তার কারণে অল্প তেল দিয়েই ভাজবে। একদম লাল লাল করে সুন্দর করে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসবে ভাজবে। আর আমি একটা টমেটোমও দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, বলতে পারি দেখাতে পারিনি। তো টমেটোমটা দিয়েছি, পুরো মশলাটা মজে এসেছে। আমি মশলাটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তোমরাও মিক্স করে নেবে। তারপরে আবারও দিয়ে দিয়েছি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। এই রান্নাটা না সাদা তেল দিয়ে করলে একটুও ভালো লাগবে না, এটা যেহেতু মালাইকারি তো সর্ষের তেল দিয়েই ভালো লাগবে। সর্ষের তেলে আমি দিয়ে দিয়েছি একটা বড় মাপের পেঁয়াজ ভালো করে কুচি করে বেরেস্তা মতন ভেজে নিয়েছি। তার মধ্যে সেই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষাবে যাতে মানে মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে আসে আর কালারটা একদম অন্যরকম হয়ে আসে। আমি কিন্তু এই রান্নাটাতে একদম শুকনো লঙ্কা ইউজ করিনি, শুধু তোমার সর্ষের তেল আর হলুদ, আর কিছুই না, আর কাঁচা লঙ্কা, সম্পূর্ণ কাঁচা লঙ্কা। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। তো মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিলো। তো তোমরাও এরকম করে করে নেবে। আর আমি দেখো আবারও মিক্সার মেশিনে একটু দই আর চার পাঁচটা কাজু বাদাম ভালো করে মিক্স করে রেখেছিলাম। কয়েকটা কাজু বাদাম দিয়েছিলাম যাতে কাইটা ভালো হয় তরকারি। তারপরে ওর মধ্যে আমি আস্তে আস্তে এক এক করে শুকনো সুন্দর করে ভেজে শুক কী বলে মাছগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি না মাছ ভেজে নিই না, কখনোই আমি চিংড়ি মাছ ভেজে নিই না। চিংড়ি মাছ ভেজে নিলে না চিংড়ি মাছটা শক্ত রাবারের মতন হয়ে যায়, তার কারণ আমি যখনই রান্না করি কাঁচা রান্না করি। আর দেখো দিয়ে দিলাম হচ্ছে নারকেলের দুধ। নারকেলটা ভালো করে তোমার মিক্সারে করে দুধটা চিপড়ে রেখে দিয়েছিলাম। নারকেলের দুধ দিয়ে স্বাদ মতন তোমার দিয়ে দিয়েছি চিনি। তোমরা যে যেরকম চিনি খাও, চিনি মিষ্টি খাও আর কি, সেরকম পরিমাণে মিষ্টি দেবে। দেখো আমার প্রায় চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। নামানোর আগে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচা লঙ্কা দিলে, একটা অন্যরকম। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতা দিইনি। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। আমি রান্নাটা হয়ে যাওয়ার পর পরিবেশন করে নিয়েছি, বেড়ে নিয়েছি একটা পাত্রে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করো, শেয়ার করলো। সবাইকে ধন্যবাদ।